বন্ধুরা, আজ হচ্ছে স্যাটারডে। তো দেখো, সকাল সকাল সমস্ত আশেপাশে সেরে ফ্রেশ হয়ে চলে আসছি কিচেনে। তো মাটির উনুনে রান্না করছি, ভাত চাপিয়ে দিয়েছি আর এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। সবজিগুলো এই সাইজ করে কেটে নিয়েছি, সমস্ত কিছু একদম রেডি করে নিয়েছি। বন্ধুরা দেখো, চারিদিকে সমস্ত কিছু ছড়ানো ছিটানো রয়েছে। আর দেখো, এই কয়েকদিন তো পিঠে, পায়েস, মিষ্টি এটা সেটা খাওয়া হলো, তো ভাবছি আজ ঝাল ঝাল কিছু তৈরি করা যাক। তো প্রথমে কিছু রসুন কোয়া নিয়ে নিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা আর এই যে টাটকা ধনে পাতা। তো এগুলিকে আগে একটু পরিষ্কার করে জলে ভালো করে ধুয়ে নিই। তারপরে এদিকে কড়া চাপিয়ে দিয়েছি, কয়েকটা রসুন কোয়া আর কাঁচা লঙ্কা একটু ফ্রাই করে নেব। আর এখানে আমি দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা, একটু স্পাইসি খেতে এটা বেশি ভালো লাগে। আর এখানে অ্যাড করব আমি কিছু কালো জিরে। তো বন্ধুরা, কালো জিরে দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, কী সুন্দর পটপট করে ফুট। আর এদিকে গতকালে দুধ ছিল, সেটাকে আমি ক্ষীর তৈরি করে নিচ্ছি। আর ওদিকে তো লঙ্কা কালো জিরে ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম ধনে পাতা, একটু নুন দিয়ে হালকা ফ্রাই করে নেব। আর এদিকে আমি আবারও কড়া চাপিয়ে দিয়েছি। গতকালের অনেকগুলো মাছ ছিল, তো মাছগুলোকে এখন একটু ফ্রাই করে নেব। গতকালই ভেজে রেখেছি সুন্দর করে, তো আজ আরেকটু ভেজে নিচ্ছি। আর এই মাছটা না ভীষণ কাটা, খেতে খুব টেস্টি। আর সূর্য সোনার জন্য এক পিস পাঙ্গাস মাছ আছে, কারণ এগুলো তো কাটা একদম। আর এদিকে দেখো, এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন শিলনোড়ায় বেটে ফিরে আসছি বন্ধুরা। আর দেখো, ফাইনালি আমার সমস্ত কিছু রেডি। আমি আমার ছেলের জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। করেছি আলু সেদ্ধ মাখা, ধনে পাতা বাটা, মাছ ভাজা, আর আছে মাছের ঝোল। আর সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো নুন। এই হচ্ছে আজ আমাদের সকালের মেনু। এখন মোটামুটি 9:30টার মতো বাজে। আর আজ সমস্ত মেনুই একটু ঝাল ঝাল করে নিয়েছি। সেদ্ধ মাখাটাও ভীষণ ঝাল, আর এই যে কালো জিরে লঙ্কা বাটাটাও ভীষণ ঝালই করেছি। তো আজকের এই মেনুই রেখেছি।